শ্রীলঙ্কার ফ্র্যাঞ্চাইজি t twenty league এলপিএলে ডাম্বুলা থান্ডার্সের মালিকানায় ছিলেন ব্রিটিশ বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিক তামিম রহমান। তার দলে বিদেশি আইকন করা হয়েছিল Mustafizur রহমানকে, কিন্তু দুঃসংবাদ পেতে হচ্ছে সমর্থকদের। ইতিমধ্যে ডাম্বুলা থান্ডার্সের সঙ্গে সমস্ত চুক্তি বাতিল করেছে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড। ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ক্রিক ইনফোর প্রতিবেদনে বলেছে, শ্রীলঙ্কার রাজধানীর কলম্বো থেকে গ্রেপ্তার করেছেন ডাম্বুলা থান্ডার্সের মালিক তামিম রহমানকে। শ্রীলঙ্কার ক্রীড়া মন্ত্রণালয় প্রণীত ক্রীড়া আইনে দুই হাজার উনিশ সালের অপরাধ প্রতিরোধের আইনি ধারায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। গণমাধ্যমটিকে দেশটির পুলিশ জানায়, কলম্বো থেকে বিমানে ওঠার সময় বোর্ডিংয়ে তামিমকে আটক করা হয়। তার সঙ্গে লঙ্কা প্রিমিয়ার লিগে দুর্নীতির সংশ্লিষ্টতা আছে বলে জানা গেছে। এই ব্যাপারে এক বিবৃতিতে শ্রীলঙ্কা ক্রিকেট জানায়, যদিও তামিম রহমানের বিরুদ্ধে অভিযোগের সুনির্দিষ্ট বিষয়গুলি এখনও অস্পষ্ট, তবে লঙ্কান প্রিমিয়ার লিগের সততা এবং এই লিগের নিখুঁত কার্যক্রম পরিচালনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুক্তি বাতিলের এই সিদ্ধান্তের মূল লক্ষ্য এলপিএল এর মূল্যবোধ ও খ্যাতি বজায় রাখা, সেই সঙ্গে সকল অংশগ্রহণকারীর আচার আচরণ এবং ক্রীড়া অঙ্গনের সর্বোচ্চ মান নিশ্চিত করা।